আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে যে কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেক যারা এয়ারটেল গ্রাহক আছি, মানে মাই জিবি এয়ারটেল, মানে my Airtel যারা আমরা ব্যবহার করি, তাই এয়ারটেল ক্ষেত্রে আজকে আমি কথা বলতে আসছি, কিংবা অন্য সিমের আধার যেও আপনারা বুঝে নিতে পারেন। আজকে আমি কথা বলতে আসছি যে আমাদের যে এয়ারটেল যে গ্রাহক যারা আছেন কিংবা আমি আপনি, এটা কিন্তু ব্যবহার করে থাকি সবাই। তাই এই প্রেমিক, এই এয়ারটেল প্রেমিকদের আমি যে একটা কথা উদ্দেশ্য বলতে চাই যে আনলিমিটেড থাকবে, মানে এমবি, তারপর হচ্ছে দেন হচ্ছে কি মিনিট, এটা কি আনলিমিটেড থাকবে। কিন্তু কি হয়েছে তার ধারাবাহিকভাবে আনলিমিটেড কিন্তু হয় নাই এখনো, যে কিন্তু সরকার এখন বর্তমানে যে উপদেষ্টা কিংবা যারা আছে যে দায়িত্ববেদী, তারা কিন্তু এখনো কিন্তু এই নিয়মটা করে নাই। দুই হাজার পঁচিশ সাল কিন্তু চলে আসছে, কিন্তু বর্তমান সময় my Airtel কি অফার দিচ্ছে, যে আমি দেখতে পাইলাম যে এখানে আনলিমিটেড ইন্টারনেট সাত দিনের জন্য দিছে। এটা আবার ফেসবুক কিংবা ইমোতে ক্ষেত্রে। আবার এটা তারা হচ্ছে আনলিমিটেড দিয়েছে, কিংবা আনলিমিটেড জন্য সাত দিনের জন্য যে আনলিমিটেডটা দিয়েছে, এটা আবার চলে কিংবা চলে না, মানে এটা ধরনের এটা দূরত্ব হয়েছে, যেমন নেট পায় পায় না, সিগন্যাল দিয়ে দেয়, কিংবা নেটটা গ্রাহকরা ঠিক মতন ব্যবহার করতে পারে না। তাই যে এই কোম্পানিটা যে এই সুযোগ সুবিধা দিয়ে থাকলো আমার আপনার, কিন্তু এই সুযোগ সুবিধা দিয়ে লাভটা হইলো কি? এটা হচ্ছে যেমন মাস শেষে কিংবা সপ্তাহ শেষ হয়ে গেলে কিন্তু তার কিন্তু পকেটের টাকা চলে যাবে একশো দশ টাকা। কিন্তু এই যে গ্রাহক যে যেটা ব্যবহার করলো কিংবা তিনি যে কিনতে পেলো কিংবা কিনেছে, তিনি কিন্তু এটা কিন্তু তার ধারাবাহিকভাবে তার চাহিদা মতন কিন্তু তিনি ব্যবহার করতে পারলো না। তাই যেমন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যেমন এমবি মিনিট যে অফারগুলো দিচ্ছে, অফারে কিন্তু কোনো আনলিমিটেড নাই, কিংবা আনলিমিটেড দিলেও এটা ঠিক মতন ভাবে চলাইতে পারতেছে না গ্রাহকরা, যেটা আমার ক্ষেত্রে হয়েছে কিংবা আপনাদের ক্ষেত্রেও ঘটনাগুলো ঘটেছে, কিংবা আপনারা তুলে ধরতে পারেন না। কিন্তু আপনাদের মাঝে থেকে কিংবা আমি আজকে ISMAIL বাংলা YouTube channel থেকে আপনাদেরকে কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, যেটা আপনি দেখতে পারছেন যে যে আমি যে এয়ারটেল যে গ্রাহক যে আমি ব্যবহার করে থাকি, কিন্তু এখানে কিন্তু এরকম সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, কিংবা স্ক্রিনে থাকা যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে এয়ারটেল গ্রাহকগুলো, এটা কিন্তু আসলে কিন্তু হচ্ছে না। যেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সরকারও কিন্তু এটা আনলিমিটেড করতেছে না, যেমন হচ্ছে উপদেষ্টা কিংবা হচ্ছে নাহিদ ভাই কিন্তু এটা কিন্তু এখনো কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু এখনো এটা কিন্তু সমাধান করতে পারে না, যেটা বাংলাদেশের ভিতর কিন্তু এখনো কিন্তু এর ধরনের কাজবিদ্যা এখনো রয়েই গেছে, কিংবা মাস আকারে হয়ে গেছে, কিংবা আমার টাকা হাতিয়ে নিচ্ছে যে কোম্পানিগুলো। তাই আশা করি যে আমার এই যে কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তাই এ পর্যন্ত ছিল ভিডিওটি, আর ISMAIL বাংলা YouTube channel থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত।